নমস্কার, Dristi's Diary আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি chicken cutlet. সন্ধেবেলা জলখাবার বা বাড়িতে কোনো অতিথি আসলে স্টার্টার হিসাবে এই chicken cutlet কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আজকে দেখাচ্ছি তারই রেসিপি। আসুন তাহলে দেখে নিই এই চিকেন কাটলেটের রেসিপি। Chicken cutlet করার জন্য এখানে আমি 300 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। প্রথমে আমি চিকেনটা তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জারে এই টুকরো করে কেটে রাখা চিকেন নিলাম। এর সাথে দিলাম 15 থেকে 20 কোয়া মতো রসুন, 1.5 ইঞ্চি টুকরো করে কেটে রাখা আদা, দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এর সাথে দিচ্ছি অল্প একটু ধনে পাতা, দেব একটা ছোট সাইজের পেঁয়াজ ছোট করে টুকরো করে কেটে রেখেছি সেই পেঁয়াজটা, দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এবারেতে দেব হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। এরই সাথে দিচ্ছি 1.5 টিস্পুন মতো ব্রেড ক্রাম্ব বা বিস্কুটের গুঁড়ো। ব্রেড ক্রাম্বের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু পাউরুটির স্লাইসও এখানে ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো এরকম শুকনো শুকনো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এবার এই মিশ্রণে দিয়ে দেব 1 টিস্পুন মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নেব। তেলটা দিলে কাটলেটগুলো কিন্তু তৈরি করতে সুবিধা হবে। এবার এই মিশ্রণ থেকে ঠিক এতটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি আলাদা করে গোটা মিশ্রণটাকে ভাগ করে নেব। আমার এই মিশ্রণ থেকে প্রায় 6খানা মতো কাটলেট হবে। আমি 6খানা ভাগ করে নিচ্ছি। সমস্ত ভাগ খুব ভালো মতো করে নেওয়ার পর আমি এবার প্রত্যেকটা কাটলেট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, এতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দেবো সামান্য একটু লবণ। এবার গোলমরিচ আর লবণটা দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি একটা ডিম ফেটাচ্ছি, তারপরে আবার যখন দরকার হবে সেক্ষেত্রে আমি আরেকটা ডিম এর সাথে মিশিয়ে নেব। আর সাইডে আমি এখানে ব্রেড ক্রাম্ব নিয়েছি। এবার একটা এরকম মিশ্রণ নিয়ে এখানে হাতের সাহায্যে গোল করে নেব। এবার এটাকে যেভাবে দেখানো হচ্ছে সেরকমভাবে একটু লম্বা শেপ দিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে ব্রেড ক্রাম্বের ওপর দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নেব। এভাবে ফ্ল্যাট করে নেবার পর একটা চপিং বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। এবার একটা চাকুর সাহায্যে চারদিক থেকে চেপে চেপে কাটলেটটার একটা ডায়মন্ড শেপ দিয়ে নেব। আমি ডায়মন্ড শেপের কাটলেট বানাচ্ছি, আপনারা চাইলে চৌকো বা রেক্ট্যাঙ্গেল যে কোনো শেপের কিন্তু কাটলেটটা বানাতে পারেন। এভাবে চারদিক থেকে চেপে চেপে খুব ভালোভাবে একটু ফ্ল্যাট করে নেব আর এভাবে শেপটাও খুব সুন্দর করে দিয়ে নেব। শেপটা দিয়ে নেবার পর এই কাটলেটটাকে তুলে ডিমের গোলায় ডুবিয়ে দেব।
দুদিকেই খুব ভালোভাবে ডিমের গোলাটা লাগিয়ে নিয়ে এক্সেস ডিমের গোলাটা ঝরিয়ে নিয়ে এভাবেই বিস্কুটের উপর দিয়ে দিচ্ছি কাকলেটটা। আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে এভাবে কাকলেটটাকে কভার করে নেব। কাকলেটটাকে আবার চপিং বোর্ডের ওপর নিয়ে নিয়ে আবারও আগের মতো খুব ভালো করে ডায়মন্ড শেপ দিয়ে নেব। আমি এখানে কাকলেটটাকে ডাবল কোট করছি। কাকলেটটা কিন্তু খুব ভালো করে শেপ দেওয়া হয়ে গেছে আর আমার কিন্তু একটা কাকলেট তৈরি করা একদম রেডি। এবার কাকলেটটাকে নিয়ে একটা প্লেটে রেখে ফ্রিজে আমি 15 থেকে 20 মিনিটের জন্য সেট হতে দেবো। এভাবে আমি বাদবাকি কাকলেটগুলো তৈরি করে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফ্রিজ থেকে বার করে নেওয়া কাকলেটগুলো এক এক করে তেলের মধ্যে সাবধানে ছেড়ে দেবো। এইবার ওপর থেকে একটা চামচ বা চিমটার সাহায্যে এভাবে কাকলেটের ওপরে তেল দিয়ে নেব। এতে কাকলেটটা চারদিক থেকে খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এভাবে 7 মিনিট সময় নিয়ে কাকলেটের এক পাশটা খুব ভালো করে মিডিয়াম হিটে ভেজে নেব। এক পাশটা খুব ভালো মতো ভেজে নেওয়ার পর এভাবে কাকলেটটাকে সাবধানে উল্টে অপর দিকটাও খুব ভালো করে ভেজে নেব। এইভাবেই উল্টে পাল্টে কাকলেটটাকে একদম বাদামি হওয়া অবধি খুব ভালো করে ভেজে নেব। কাকলেটগুলো কিন্তু দুদিক থেকে বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। কাকলেটটা ভাজতে আমার মিনিট 12 থেকে 15 মিনিট সময় লেগেছে। এবার কাকলেটটা এক এক করে তুলে নেব তেল থেকে। কাকলেটটা তুলে এবার একটা টিস্যু পেপারের ওপর কাকলেটগুলোকে আমি নামিয়ে রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরম গরম সন্ধেবেলার খাবারের chicken cutlet.
আশা করি আজকের এই মুখরোচক রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।